হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Protap Singh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এখন বাজে সকাল 8:30। আজকে সারাদিনের ফুল ব্লগ থাকবে, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো তোমাদের দিদিভাই কি করছে, তোমাদেরকে আমি দেখাই। দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই ঘর মুছছে পাখা চালিয়ে, তাড়াতাড়ি শুকিয়ে যায় বলে। দেখো ঘর মুছে রেডি করে ফেলেছে। তো বন্ধুরা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, প্লিজ বন্ধুরা দেখবে। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। হ্যালো, এদিকে তাকাও একটু। আজ কি রান্না হচ্ছে তাহলে বলো?
আমি জানি না কি রান্না হবে, তুমি তো বাজার যাচ্ছ।
হ্যাঁ,
তুমি তো বাজার যাচ্ছ।
ঠিক আছে, আজকে চিকেন হবে নাকি? চিকেন হবে আজকে। ঠিক আছে, আসছি, বাজার যাচ্ছি বন্ধুরা, প্লিজ বন্ধুরা ভিডিও দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ চললাম বাজার, প্লিজ বন্ধুরা ভিডিও দেখতে থাকো। বাইকটা আমার খারাপ হয়ে গেছে, সাইকেল নিয়ে যাচ্ছি। বাইকটা গ্যারেজে বাগাতে দেওয়া আছে, আর 2-3 দিন বাদ দেবে। তা সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছি, প্লিজ বন্ধুরা ভিডিও দেখতে থাকো। ব্যাগটা বন্ধুরা দেখতে দিই। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো।
ভাবলাম বাজারে যখন এসেছি তখন একবার দেখে যাই গাড়িটা বাগানো হয়েছে নাকি। তা দেখলাম মিস্ত্রি বাগাচ্ছে, এখনও বাগানো হয়নি, দিন তিনেক সময় লাগবে। এখন কষ্ট করি আমাকে সাইকেল নিয়ে বাজার আসতে হবে। আমি মিস্ত্রি ভাইকে বলেছিলাম ইঞ্জিনের কাজ করাতে, ভাই বলল যে সমস্ত গাড়িটাকে কাজ করে নাও, খুব ভালো হবে, আরও 5 বছর ভালোভাবে তুমি গাড়ি চালাতে পারবে, কোনো ডিস্টার্ব আর হবে না। তা বন্ধুরা ভাবলাম তাই করব। দেখো বন্ধুরা সব পার্টস খুলে রেখেছে, ভালো করে গাড়িটাকে বাগিয়ে দিচ্ছে। তো বন্ধুরা চলে এলাম মাংসর দোকান। তা অনেকটা লেট হয়ে গেছে, তোমাদের দিদিভাই খুবই রেগে যায় মনে হচ্ছে। তা নিয়ে নিলাম 1 কিলো মাংস। তো বন্ধুরা চলে এলাম বাড়ি 1 কিলো মাংস নিয়ে। মাংসটা খুব সুন্দর মাংস দিয়েছে, হাড্ডি হাড্ডি পাড়া লেগ পিস দেখে দেখে লেগ পিস খেতে খুব ভালোবাসি। তো বন্ধুরা তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছি গ্যাসে ভাত রান্না কমপ্লিট করে ফেলেছে। কমপ্লিট করে বলতে ভাত ফুটছে, এখনও 2-1 মিনিট টাইম লাগবে। তোমাদের দিদিভাই মনে হচ্ছে প্রচণ্ড রেগে গেছে, দেখি কি বলে।
বলো বলো, চিকেন কষা হবে না ঝোল হবে?
আমি কোনো কিছুতেই নাই সব।
বলো। হ্যাঁ, কি হবে আজকে? বলো বলো,
আমি মায়ের সাথে মুড়ি খেয়েছি, এই মাত্র খেলাম।
কি রান্না হবে আজকে? কষা হবে না ঝোল হবে?
আমি কোনো কিছু বলতে পারবো না, ব্যাস বেশি বলবো না আমাকে, এসো।
ওরম করো না বলে দিচ্ছি।
মানে কি হয়েছে তোমার?
তুমি যা বলার বলো, যাও, আমাকে কিছু বলবে না।
এই শুশনি শাক বেঁচে রেখেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, শুশনি শাক ভাজা হবে নাকি আজকে? তোমার দিদিভাই খুব রেগে গেছে, তারপর পালাচ্ছে পালাচ্ছে। কিছু বলো। হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছে মনে হচ্ছে, এবার মুড়ি খাবে। লেবু, এটা কি শশা? চারদিকে ছুটে বেড়াচ্ছে, কি করবো না করবো খুঁজে বেড়াচ্ছে। তো বন্ধুরা, তোমাদের দিদিভাই মুড়ি পেতে দিয়েছে, এবার মুড়ি খাবো। মুড়ি খাওয়া হয়ে গেলে রান্না বান্না শুরু করবে, তাই তো? প্রচন্ড রেগে গেছে মনে হচ্ছে। এদিকে তাকাও একটু। আলু ভাজা, শসা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নাকি, তাই তো? এত রাগ, এত রাগ কেন গো? দেখি মুখটা একটু কেমন হয়েছে, মুখটা রাগটা দেখি কেমন। বাবরে, এত রেগে গেছে কেন? আমি মাংস খাই বললে মাংস নিয়ে এলাম।
মাংস নিয়ে কোথা থেকে নিয়ে এলো মাংসটা?
মাংসের কত কিলো জানো? 1 কিলো মাংস নিয়ে এসেছি।
তোর আমার সঙ্গে মুড়ি খা, তোর মামার সঙ্গে খেলে আমি দুটো খাইয়ে দিচ্ছি নে।
দেখো বন্ধুরা, শুরু করে দিয়েছি তোমরা দিদিভাই রান্না করতে। গ্যাসটা ভাবলাম যে আজকে শেষ হয়ে গেছে, তার জন্য কাঠের জালে রান্না করছে। ভালো করে রান্না করবে, ঠিক আছে? এদিকে তাকাও একটু হালকা করে। তোমার দিদিভাই খুব মনোযোগ দিয়ে রান্না করছে। রাগ হচ্ছে নাকি বলছি বলে? দেখি মুখটা করে এদিকে তাকাও তাকাও।
তোমার মুখটা একটু দেখো।
আমাকে দেখাবো, খেতে খেতে দেখাবো আমার মুখটা, খাবার সময় দেখাবো কেমন করে মাংস খাচ্ছি। আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছ, সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে।
আমি
দেখো তোমরা দিদিভাই রেগে যাচ্ছে, বলছে শুধু আমাকেই রাঁধতে হবে, ব্লগ ভিডিও করলেও আমাকেই শুধু রাঁধতে হবে, তাহলে ক্যামেরা করবে কে তাহলে যদি আমি রান্না করি? পেঁয়াজ দিয়ে দাও, তেল এসে গেছে, সুন্দর করে লাল লাল করে ভেজে নাও। আমি তোমাকে শিখিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে শিখিয়ে দেবো রান্না করা, মাংস কিভাবে রাঁধতে হয়।
তোমাকে শেখাতে হবে না, আমি রাঁধতে জানি।
বলো বলো।
আমি রান্না করতে জানি, তোমাকে শেখাতে হবে না।
ও ঠিক আছে, আরো ভালো তো, ঠিক আছে রান্না করো তাহলে, আমি চুপচাপ শুধু ক্যামেরা করবো।
খুব সুন্দর সেন্ট উঠে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর রান্না করছে তোমাদের দিদি ভাই। আর আমি ক্যামেরা করছি, প্লিজ বন্ধুরা ভিডিও দেখতে থাকো। রান্না করতে ভালো লাগছে? গরম করছে খুব। কাঠের জালে রান্না করলে তো একটু কষ্ট করতেই হবে গো।
তোমার জন্য হলে আমি রান্না না, তোমার ছেলেটা আছে ঘরে আছে না।
ও ঠিক আছে, তাই করো। বাড়ি ভাত সুন্দর করে কষবে, ঠিক আছে? যেন চেটে পুটে খায়, ঠিক আছে?
সেটা ঠিক আছে।
চেটে পুটে যেন খায়, খুব সুন্দর করে রান্না করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়েছে। আমার তো জিভ লবলব করছে খাওয়ার জন্য, কখন রান্না হবে। তোমার দিদিভাই কি বলতে চাইছে দেখি। আপনি রান্নাটা করো, এত লেট করলে হবে? ওই
কত বাজছে এখন?
12:30 বাজছে, খুব খিদে পেয়ে গেছে গো, তাড়াতাড়ি রান্নাটা করো।
তাড়াতাড়ি করলে আমি খেতেই পারবো না।
ও তাড়াতাড়ি করলে ভালো হবে না, আস্তে আস্তে করতে হবে তাহলে ভালো হবে। ঠিক আছে তাই করো,
তোমাদের ঠিক টাইমে খেতে দিতে হচ্ছে 1টার মধ্যে, 1টা থেকে 1:30টার মধ্যে।
ঠিক আছে তাই হোক। খুব সুন্দর করে রান্না করছে। ওয়াও, সুন্দর কালার। ও কখন খাবো? খুব সুন্দর রান্না হয়েছে। কষা প্রায় হয়ে এসেছে, এবার জল ঢেলে দেবে, তাহলেই মাংসের ঝোল কমপ্লিট। তাই তো? তাই তো?
হ্যাঁ।
কষা কমপ্লিট হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। ঝোল ফুটলেই মাংস রান্না রেডি, তাই তো?
হুম।
তুমি স্নানটা করে নি নাকি?
হ্যাঁ, করলাম।
স্নানটা করে নিই আমি। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো, খাওয়া দাওয়া শুরু করবো, স্নানটা করে নিই। তো বন্ধুরা রান্না কমপ্লিট করে ফেলেছে তোমরা দিদি ভাই, এবার স্নানটা করে নিই। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখবে। স্নান করে রেডি হয়ে গেছি, এবার খেতে বসবো। আমাদের দিদি ভাই খাবার রেডি করে ফেলেছে। ভাত খাবে নাকি এবারে?
হুম।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, খাওয়া শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো।
হুম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করছি, দেখতে থাকো ভিডিওটা।
হেভি রান্না হয়েছে, সেই সেই।
ভালো হয়েছে?
হুম।
আমি
তোর মা রান্না করে, আমি করে নিয়ে আজকে। দারুণ হয়েছে ঝোলটা। চলে এসো বন্ধুরা, ভাত খাবে তো। খুব সুন্দর রান্না হয়েছে। তোমাদের দিদিভাই লেগ পিস দিয়েছে আমাকে, আমি লেগ পিস খেতে খুব ভালোবাসি। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও যদি দেখতে তোমরা পছন্দ করো, অবশ্যই লাইক কমেন্ট করবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা শেষ করলাম।